আজ মাধ্যমিক পরীক্ষায় পঞ্চম এবং হুগলি জেলার মধ্যে প্রথম চৌধুরী মোহাম্মদ আসিফকে সম্বর্ধনা দেওয়া হলো আল আলম মিশনের পক্ষ থেকে। আজকের সম্বর্ধনা সভায় চৌধুরী মোহাম্মদ আসিফ ছাড়াও উপস্থিত ছিলেন আসিফের বাবা চৌধুরী আব্দুল মান্নান, আল আলম মিশনের সম্পাদক হাজি বদরুল আলম সহ মিশনের শিক্ষক মহাশয়রা। এদিন আসিফ সম্বর্ধনা গ্রহণের পাশাপাশি আল আলম মিশনের ছাত্রছাত্রীদের পড়াশোনা সংক্রান্ত বিষয়ে পরামর্শ দেন। চৌধুরী মোহাম্মদ আসিফ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয় থেকে। আসিফ জানিয়েছেন, যে পেশাতেই ভবিষ্যতে যায় প্রথমে কিন্তু মানুষের মতো মানুষই হতে হবে। আসিফের সাফল্যে গর্বিত আসিফের পরিবার সহ গোটা এলাকাবাসী। ভবিষ্যতে আসিফের উজ্জ্বল সাফল্য কামনা করেছেন আল আলম মিশনের সম্পাদক সাধারণ সম্পাদক হাজি বদরুল আলম। দেখুন বিস্তারিত।
এতক্ষণ আমরা সংবর্ধিত করলাম চৌধুরী মোহাম্মদ আসিফকে। চৌধুরী মোহাম্মদ আসিফকে আমরা সংবর্ধিত করলাম। এরপর আমরা ওনার মুখ থেকেই শুনে নেব ওনার এই সাফল্যের পেছনে উনি কি কি টিপস ফলো করেছেন, কিভাবে আজকে উনি সারা বাংলার মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছেন। যদি কোনো গোপন টিপস থাকে আমি বলবো সেটা আমাদের ছাত্রীদের জন্য একটু বলার জন্য, যাতে তোমরা আগামী দিনে, আমি ছাত্রীদের পক্ষ থেকে দেখতে চাই এই আসিফের মতন তোমরা একদিন কেউ না কেউ কোনো না কোনো স্থান অধিকার করবে। ওনার হাতে মাইক দিচ্ছি, ওনার বক্তব্য আমরা এখন শুনবো।
আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই আমাকে সবাই চিনে গেছো গতকালের পর থেকে। তো যেটা বললেন যে পড়াশোনার ক্ষেত্রে মানে কিভাবে ভালো ইয়ে করা যায়, তো প্রথমেই আসবো যে তোমার জীবনের লক্ষ্য কী হওয়া উচিত। না, আমাদের সকলের জীবনে আমরা যেহেতু মানুষ হিসেবে জন্মেছি, সেটা যেন আক্ষরিক অর্থে শুধু না থাকে, তোমাকে দেখে যেন মনে হয় যে মানুষ, মানুষের কিছু বৈশিষ্ট্য থাকে, সে চরিত্রবান হবে, ধৈর্যশীল হবে, ডিসিপ্লিন লাইফ, সব থেকে বড় হচ্ছে ডিসিপ্লিন লাইফ কাটাতে হবে। তুমি যদি শ্রদ্ধাবান হও নিজের প্রতি, আর কি না আত্মশ্রদ্ধা থাকতে হবে যে আমি পারবো না এমন কিছু নয়, আমার নিজের মধ্যে অসীম ক্ষমতা আছে। আমি যেটা একটু আগেই ওখানে বলছিলাম যে ফিজিক্সে বলা হয় যে every matter is nothing but a condense energy, অর্থাৎ প্রত্যেক পদার্থ হচ্ছে না শক্তির মানে শুধু ঘনীভূত রূপ।
তাহলে কি আমরা সবাই পদার্থ দিয়ে তৈরি। তোমরা কেমিস্ট্রি ফিজিক্সে পড়ছো, বায়োলজি না কেমিস্ট্রির হায়ার লেভেল হচ্ছে বায়োলজি, সেরকমই তো তাহলে সবাই একই, সবার মধ্যেই সে একই ক্ষমতা আছে, তাহলে কেউ পারবে কেউ কেন পারবে না? শুধু কি না নিজের মনের, নিজের মনের এই যে শরীরটার পরেও কিছু একটা আছে, সেটা কি না মন, সেইটাকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে। অনেক কিছু ভালো লাগবে, অনেক কিছু ইয়ে হবে, কিন্তু কি না মানিয়ে নেওয়া চলাটা, অ্যাডাপ্টেশন যেটাকে বলে, সেইটা খুবই মানে উন্নতশীল করতে হবে, ডিসিপ্লিন লাইফ কাটাতে হবে। আর পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো যে উনি যদি বলছিলেন যে স্পেশাল নিশ্চয়ই কিছু থাকে যার জন্যে মানে আমাদের টেস্টের পরে ক্লাস হয়েছে হেড এক্সামিনার দিয়ে, আমি বলবো যে মানে হেড এক্সামিনার দিয়ে যদি ক্লাস হয় তাহলে তোমরা বুঝতে পারবে মানে কোন কোন জায়গায় মানে সবাই একই পড়ে। আমাদের উনিশ জনে ধরো আমরা উনিশ জনে সবাই একই টিচারের কাছে পড়েছি, একই সময় পড়েছি, কেউ কিন্তু কোনো এক্সট্রা ফেসিলিটি পায়নি। তাও কেউ ধরো আমি আজকে র্যাঙ্ক করলাম, আমার কোনো বন্ধু এক দু নাম্বারের জন্য হলো না, খারাপ লাগছে, কিন্তু তবুও কি না তার মধ্যে এসেছে। তার মধ্যে কি তোমরা প্রথমত হচ্ছে নিজের প্রতি শ্রদ্ধাশীল হবে, যে পড়াটা পড়ছো সেটাকে ভালোবাসবে, আর পড়াশোনার প্রতি শ্রদ্ধা থাকতে হবে। যিনি পড়াচ্ছেন তিনি গুরু, তার প্রত্যেকটা কথা মেনে চলবে, সে নিশ্চয়ই তোমার ভালোর জন্যই বলছে। আমাকেও গত বছর মানে আমার এক শিক্ষক বলতো যে আমার কি কি ত্রুটি আছে, প্রথম দিকে খারাপ লাগতো যে স্যার খারাপ বলছে, কিন্তু এখন তিনি সব থেকে বেশি আনন্দিত হয়েছেন। কালকে গিয়েছিলাম, মানে আমাদের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমি একাই হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পেয়েছি। স্যার খুবই খুশি হয়েছেন যে স্কুল থেকে একজন মানে মাধ্যমিকে ফিজিক্যাল সায়েন্সে একশো একশো একটাই আছে, যেটার জন্য স্যার খুবই খুশি, সেই স্যার খুবই আনন্দিত হয়েছিলেন। এবার পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো যদি সাবজেক্ট ওয়াইজ বলা হয় না, বাংলার ক্ষেত্রে বললে তোমাকে প্রত্যেক লাইন কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, তোমাকে যেন লাইন তুললেই বুঝতে পারো তুমি কোন টেক্সটের এটা, যেটার উপর আমাদের এখন প্রচুর জোর দেওয়া হয়, মানে এমন কোশ্চেন দেওয়া হয় মাঝে মাঝে, সেই জন্য কি খুব প্র্যাকটিস চাই। আমাদের বলা হয় যে তুমি দশ বার যেটা পড়ছো সেটা একবার লেখার সমান, তাহলে একবার লিখলে কিন্তু তোমার দশ বার রিভাইজের সমান হবে, তাহলে লেখার উপর একটু বেশি জোর দিতে হবে। আর ইংলিশের যেহেতু আমার বাবা টিচার আমাকে খুবই গাইড করেছে, তো নিজে লেখার শিখতে হবে। মাধ্যমিকে বলা হয় যে তোমার নিজস্ব সৃজনশীলতার উপর অতিরিক্ত হয়ে যাবে, তুমি কোনো মুখস্থ করে বা কোথা থেকে টুকিয়ে, সেটা কিন্তু তারা বুঝতে পারবে, কারণ লেখার মধ্যে একটা ভাব গাম্ভীর্য ভাব থাকে, তুমি কোনো জায়গা থেকে পড়তে পারো, সেইটা বিষয়বস্তুটা নিজের মাথায় নিয়ে নাও, যে নিজেই লেখার চেষ্টা করো, নিজস্ব সৃজন, দেখবে নিজের মনের মধ্যে একটা আনন্দ থাকে। আমি হিস্ট্রিতে কোনোদিন বলতে গেলে ব্রড কোশ্চেন কোনোদিন আমি মুখস্থ করি, আমি নিজে লিখতে পারতাম, আমার সেই জন্য এক্সট্রা প্রায়োরিটি ছিল। আমি শুধু রিডিং করে মাধ্যমিকেও আটটা চ্যাপ্টার তো রিভাইজ করা সম্ভব নয়, হিস্ট্রিতে আটখানা চ্যাপ্টার আছে, তার অসংখ্য শর্ট কোশ্চেন, অসংখ্য চ্যাপ্টার পড়া সম্ভব না একদিন, তো কি রিডিং পড়ে নিতাম, পুরো বিষয়বস্তু মাথায় থাকতো, এবার নিজের মতো নিজের সৃজনশীলতা ফলাও। আর হিস্ট্রিতে আমাদের মানে লাস্ট বছর থেকে হিস্ট্রিতে প্রথম একশো এসছে, এবং আমি এবছর সেটাকে কন্টিনিউ করতে পারি, খুবই ভালো লাগছে। আমার স্যার মানে আমাদের ফোর মার্কসের ক্ষেত্রে বলা হতো যে তুমি যদি হিস্ট্রি দিয়ে চার নাম্বার কোশ্চেনে দেখবে সবাই লিখবে, তুমি যা সবাই লিখবে, কিন্তু কেউ সাড়ে তিন পাবে, কেউ তিন পাবে, তুমি চার। তো কি করবে না, ম্যাপ আঁকার চেষ্টা করবে, যেটা আমাদের বলতে হিস্ট্রিতে ম্যাপ, মানে যেই বিষয়বস্তুর উপর করছে দেখবে একটা অঞ্চল, একটা তো ভারত আঁকলে দিয়ে তার পাশে যেই জায়গাটার উপর বিশেষ ধরো বিপ্লববাদী কার্যকলাপ, কারণ কলকাতা একটা ভালো ইয়ে, বা যেখানে ওইগুলো পয়েন্ট করার চেষ্টা করবে, সেগুলো এখন থেকে প্র্যাকটিস করতে হবে। নাহলে তুমি মাধ্যমিকে হিস্ট্রিতে জানো এমনি টাইম শর্ট পড়ে, প্রচুর স্পিডে লিখতে হয়, তো তার মধ্যে ম্যাপ আঁকতে হয়। আমি সাজেস্ট করবো, মানে এটা কেউ করে না, আমাদের স্কুলে মনে হয় আমি একাই করেছি, সেই জন্য আমরা একশো পেয়েছি। তো তোমরাও চেষ্টা করবে যে হিস্ট্রিতে যে ফোর মার্কস আর এইট মার্কস হয় তাতে মানে খুব বেশি নয়, অত ভালো নয় যে খুব সুন্দর করে আঁকতে বলে লাস্টে লিখলে না, তুমি একটা ছোট্ট করে ম্যাপ আঁকবে, দেখবে তুমি অন্য একটা খাতা আর তোমার খাতার মধ্যে পার্থক্য থাকবে, স্যার দেখবে না ছেলেটা সৃজনশীল, নতুনত্ব কিছু বিকাশ করছে, এটা আমার স্যার বলেছে, সেই জন্য আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাকি ফিজিক্যাল সায়েন্সেও চেষ্টা করবে না যে কোনো যে ডেফিনেশন বা ইয়ে হবে তার সঙ্গে তার মানে যে ফর্মুলা, মানে ফিজিক্যাল যে এটা আসছে সেইটা দেওয়ার চেষ্টা করবে। ধরো একটা ইকুয়েশন লিখলে তার যে গাণিতিক রূপটা, মানে আমরা বিজ্ঞানের ভাষায় কিভাবে প্রকাশ করি সেইটা লিখবে, তার যে কোনটা কি অর্থ বহন করে সেটা লিখবে, তাহলে আরেকটা খাতাও সেম লিখবে, এটা খাতাও লিখবে, তাহলে দুটোর মধ্যে পার্থক্যটা কি, সেইটাই হচ্ছে তুমি এক্সট্রা ক্রেডিট পাবে। আমাদের মিশনের একজন সাধারণ ছাত্র থেকে আমার বন্ধুদের সঙ্গে আমি ছিলাম, তখন আমি জানতে পারলাম যে আমি রাজ্যের মধ্যে পঞ্চম হয়েছি, খুবই ভালো লাগছে। এবার আর আমি আল আলম মিশনের যে কর্তৃপক্ষ তাদেরকে সুন্নিত জানাই তাদের এই উদ্যোগের জন্যে, যে তারা বললেন যে তারা বিভিন্ন মানে বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়ার বিভিন্ন গরিব ছাত্র আমাদের মাইনরিটি কমিউনিটি তাদের এনে শিক্ষার সুযোগ দিচ্ছে। আসলে সুযোগটা পাওয়াটাই সবথেকে বড় ব্যাপার, কারণ সুযোগ না পেলে হয়তো অনেক মেধা আজ মানে নিশ্চলে চলে যেত। তা আমি খুব সহজ কথায় অল্প কথায় তোমার মানে আমার কীভাবে পড়াশোনা করেছি বা আমার কী কী ইন্সপিরেশন আছে কীভাবে, সেগুলো তোমাদের সঙ্গে সংক্ষেপে মানে শেয়ার করতে চাই। যেমন আমরা একে বন্ধুর সঙ্গে কথা শেয়ার করি না, সেরকমভাবেই বলবো। তো আমি যখন ফাইভে ভর্তি হয়েছিলাম আমার তখন নতুনত্ব, বন্ধু খুব একটা ছিল না, একজন দুজন হয়তো। তো একমাত্র কথা বলা যেত তিনি হোস্টেল সুপারিনটেন্ডেন্ট ছিলেন তিনি। তো সবার প্রথম তিনি আমার মধ্যে ইচ্ছা জাগিয়েছিলেন যে তোমাকে ভালো কিছু করতে হবে। আমাদের স্কুলে তখন অবধি হোস্টেল থেকে স্কুলে র্যাঙ্ক আসতো না, মানে এক থেকে স্কুলের মধ্যেই এক থেকে দশে হয়তো র্যাঙ্ক আসতো না। তো তিনি প্রথম বললেন যে হোস্টেলে অনেক আগে ভালো ফল হতো, এখন কেন হয় না। তা আমরা ভাবলাম যে হোস্টেলে তো সবাই ভালোই পড়াশোনা করে, কেন আসে না। তা আমাদেরও জেদ এলো যে আমরা কেন হবে না হোস্টেল থেকে। তো সেই বছরই প্রথম ইন্সপিরেশন এসে আমি প্রথম করে দেখালাম যে ফাইভ থেকে সিক্সে ওঠার সময় তখন আমি ক্লাসের মধ্যে প্রথম হয়েছিলাম, যেটা হোস্টেলে অনেক দিন পর প্রথম হয়েছিলাম। তখন মহারাজ বুঝতে পারলেন যে হ্যাঁ আমরাও করতে পারি। আর দ্বিতীয় কথা বলবো যে মোটিভেশন সবসময় নিজের মধ্যে একটা রাখতে হবে।
আর বলতে তোমরা নিজেদেরকে মানে কী ভাবো আমি জানি না, কিন্তু আমি এপিজে আব্দুল কালামের খুব বড় একজন ভক্ত এবং তার একটা কথা আছে যে তুমি যখন প্রত্যেক দিন সকালবেলা উঠবে দিয়ে আয়নার দিকে একবার তাকিয়ে দেখবে, কাকে দেখতে হবে না the best person you have ever meet. এমনকি স্বামীজিরও একই কথা আছে যে তুমি যদি নিজের সঙ্গে না কথা বলো তাহলে তুমি জীবনে একজন বড় মানুষের সঙ্গে কথা বলতে পারবে না। সব থেকে ইন্টারেস্টিং পার্সনের তোমার জীবনের হচ্ছে তুমি নিজে। তুমি নিজেকে যদি নিয়ন্ত্রণ করতে পারো, বুঝতে পারো, তাহলে সেটাই অনেক। আর সব থেকে বেশি বলবো যে তোমার মূল লক্ষ্য কিন্তু মানুষ হওয়া, পারিপার্শ্বিক যাই হোক তোমাকে কিন্তু মানুষ হতে হবে, মেন কথা হচ্ছে এইটা। আর দ্বিতীয় হচ্ছে নিজের মধ্যে সবসময় একটা ইন্সপিরেশন রাখবে যে আমি পারবো, কেন পারবো না। আর পড়াশোনাটা হচ্ছে কি বলতো, মানে ইচ্ছা শক্তি, তোমার ইচ্ছা থাকতে হবে। তোমাদের মধ্যে নিশ্চয়ই ইচ্ছা হবে যে আমার মতো একজন হওয়ার বা আরও ভালো কিছু করার, তোমাদের মধ্যে নিশ্চয়ই ইচ্ছা করবে। সেই ইচ্ছাটাকে তোমাকে প্রস্ফুটিত করে তাকে কাজে লাগাতে হবে। শুধু ইচ্ছা করলো পরিশ্রম করবো না সেরকম বললে হয় হবে না। ইচ্ছাটাকে প্রতিপালন করে তার যথাযথ ব্যবহার করে নিজেকে নিয়ন্ত্রণ করে তোমাকে পড়াশোনা করে যেতে হবে। আর পড়াশোনার ক্ষেত্রে বলতে গেলে আমাদের ওখানে বলা হতো যে তুমি দশ বার যেটা পড়ছো সেটা যদি একবার লেখো সেটা তোমার বেশি মনে থাকে। দশ বার পড়ার সমান একবার লেখার সমান, তাহলে একবার লিখলে তোমার দশ বার পড়ার সমান হয়ে যাবে। আর বলতে গেলে যদি ক্লাস টেন মাধ্যমিক বলি তাহলে সাবজেক্ট ওয়াইজ তো পড়াশোনা করতেই হয়, প্রত্যেক সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে। আর জানোই তোমরা যে সাতটা সাবজেক্ট সমান গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে। আর নিজেকে কখনো ভাববে না যে আমি পারছি না কেন, তো মনে রাখবে যে সবার মধ্যে কিন্তু সেই ইকুয়াল শক্তি আছে। এই যে বললেন যে মেধা বা গড গিফট এরকম, কিন্তু তোমরা মনে রাখবে যে সকলেই আমরা সমান, মানে সকলেই আছে, শুধু নিজেকে করতে হবে। আমি সেরকমভাবে বলতে গেলে প্রথমে যে আমার থেকে অনেক ভালো ভালো ছাত্র ছিল, আমি নিজে হয়তো অত ভালো ছিলাম না, কিন্তু আমি তাদের থেকে বেশি পরিশ্রম করেছি। তারা হয়তো ওই অল্পতেই হয়ে যেত বলে সন্তুষ্ট হয়ে যেত, কিন্তু আমি এনহ্যান্স করেছি নিজেকে যে আমাকে আরও ভালো করতে হবে। কখনো যে একটা শুধুমাত্র ইয়েতে ভালো পেয়ে সন্তুষ্ট হয়ে গেছি সেরকম কিছু না, মানে সবসময় নিজেকে এনহ্যান্স করেছি। আমাকে সবসময় স্কুল থেকে সাপোর্ট করতো, আমাকে মোটিভেশন দিত। আর বলতে গেলে তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, আমরা কিন্তু সবাই একই। তুমি যদি বিজ্ঞানের ভাষায় দেখো, ফিজিক্সে বলা হয় যে every matter is nothing but all about condense energy. তাহলে কি প্রত্যেকটা পদার্থ হচ্ছে শুধুমাত্র শক্তি। তাহলে আমরা সবাই সেই মেটেরিয়াল দিয়ে তৈরি। যদি পদার্থবিদ্যা পড়ো, সেখান থেকে কেমিস্ট্রি, কেমিস্ট্রি থেকে বায়োলজি, তাহলে আমরা পুরো বডিটাই কি এনার্জি। তাহলে তোমারও যা সেম এনার্জি, আমিও সেম, তুমি আমার মধ্যে পৃথক কিছুই নাই, তুমি যদি সেদিক থেকে কনসিডার করো। আর ফিজিক্সের ভাষায় বলা হয় যে পৃথিবীতে শুধুমাত্র দুটো জিনিসই থাকে, একটা হচ্ছে এনার্জি আর একটা হচ্ছে টাইম। এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সব কিছুই হচ্ছে এনার্জি। তাহলে তুমিও যা আমিও তা, তাহলে পার্থক্য কোথায়?
শুধু কি তার মধ্যেও একটা জিনিস থাকে হচ্ছে মন, যে এই যে মনটা, এইটাকে সেই জন্যে জীবন বিজ্ঞান এখন অবধি প্রাণ, যে লাইফ, লাইফটা কি তার সংজ্ঞা এখনো দিতে পারে। তো এই জিনিসটাকেই তোমাকে প্রতিপালন করতে হবে। তোমরা হয়তো পড়ার সময় কেমন পড়ো জানি না, আমার মনে হয় দিনে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা বা ষোলো ঘন্টা যারা বলে পড়াশোনা করে, কতটা তারা মানে কনসেন্ট্রেট হয়ে পড়ে আমি জানি না। আমি যত চেষ্টা করতাম যতক্ষণ পড়বো আমি কনসেন্ট্রেট হবো। আমি যদি বলি সকালে দু ঘন্টা পড়বো, আমি পুরো দু ঘন্টা কনসেন্ট্রেশন নিয়ে পড়বো, তাতে আমার অনেক পড়া হয়। হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে মনকে নিয়ন্ত্রণ। তুমি ধরো পড়ছো, তোমার বিজ্ঞান পড়ছো, আলোর চ্যাপ্টার কি ভৌত বিজ্ঞান, তোমার হঠাৎ খেলার কথা মনে পড়লো যে খেলায় কি হচ্ছে, হ্যাঁ, তাকে মনটা ওখান থেকে বিচ্ছিন্ন হলে হবে না। তুমি যখন যেটা করছো তোমাকে তখন সেটা ফুল কনসেন্ট্রেশন দিতে হবে। আমি এখন পড়ছি মানে আমার এইটাতেই মন থাকবে পুরোটা। তার জন্য কি করবে না, চুপচাপ বসে থেকে কোনো কিছু একটা নির্দিষ্ট চিন্তা করবে, যে পড়াটাকে চিন্তা করবে। সব থেকে ভালো হয় তুমি যদি একটা বিন্দুকে মনে করবে মনে মনে, যে সেইটাতে দেখবে মনটা আটকে আছে নাকি। এইভাবে যদি পাওয়ারটাকে বাড়াতে পারো তাহলে তোমার এক নিমেষে অনেক পড়া হয়ে যাবে। আমরা মানে মাঝে মাঝে অবাক হই যে স্বামীজির অসীম ক্ষমতাতে, যে বলছে যে একটা ছোট ছেলে যখন পড়তে শিখে তখন তার লক্ষ্য থাকে হচ্ছে এক একটা অক্ষরের উপর। যে ধরো আমার নাম, তখন আমি কিভাবে পড়বো, ছোটবেলায় আমাকে যখন শিখিয়েছিল আমি পড়বো আ পয়াকা আ দন্তস্ব হস্যই ফ। যখন একটু বড় হলাম একটা শব্দ পড়লাম আসিফ, তারপর আমি পুরো বাক্যটা মানে আমার পুরো নামটা বলতে পারি একসাথে, চৌধুরী চৌধুরী মোহাম্মদ আসিফ। এইভাবে যদি আমরা ভাব গ্রহণের ক্ষমতা বাড়াতে পারি, আমরা এক নিমেষে একটা পাতা পড়ে ফেলতে পারবো। যেটা তোমরা হয়তো গল্প যদি পড়ে থাকো যে বইয়ের পাতা উল্টাতেন শিখতেন, বইয়ের পাতা উল্টে গোটা বই এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা বলে একটা বই আছে, মানে এমন কোনো বিষয় নাই পৃথিবীতে যেটা ওর মধ্যে ইনক্লুডেড নেই, সেই বই এক নিমেষে পড়ে নিত, মানে গোটা বইটা তার মাথায় আছে। তার জন্য তিনি কি বলছেন, মেডিটেশন করা। তোমরা মানে মনটাকে কনসেন্ট্রেশন করে মানে মন
চাই যে আরও যাদের যাদের ইচ্ছা আছে রাজ্যে র্যাঙ্ক করার বা একটা ভালো ফল করার, প্রথমে আমি বলবো যে নিজের পড়াশোনার প্রতি শ্রদ্ধা রাখতে হবে। মানে ভালোবাসা না থাকলে কোনো কিছু জোর করে করানো যায় না। একটা ডিসিপ্লিন লাইফ অবশ্যই দরকার। আমি মানে সর্বপ্রথম বলবো যে নিজের ইচ্ছা শক্তির বিকাশ ঘটাতে হবে। মানে পড়াশোনাটা হচ্ছে মানে নিজের ইচ্ছা, মানে নিজের ইচ্ছা বাড়ানো, যে জ্ঞান বাড়াতে হবে আমাকে। মানে সেরকমভাবে বলতে গেলে যে তোমাকে জ্ঞান বাড়াতে, তুমি যে কোনো বিষয়েই পারো, তুমি যদি নিজের পারিপার্শ্বিক দেখো, তুমি সেগুলোকে বিশ্লেষণ করতে পারছো নাকি দেখতে হবে। ধরুন এই যে আমরা এই রুমটায় আছি, আপনি আমার লাইভ টেলিকাস্ট করছেন, এর পিছনে একটা বিজ্ঞান আছে, তার কারণটা কি সেইটা জানার বা ইচ্ছা প্রকাশ করতে হবে। সায়েন্সে বলে যে তোমার নেচার হচ্ছে সবথেকে বড় শিক্ষক, তাই পারিপার্শ্বিক থেকে শিক্ষা লাভ করতে হবে, নিজের গুরুজনদের শ্রদ্ধা থাকতে হবে। আর পড়াশোনার ক্ষেত্রে বলবো যে কনসেন্ট্রেশনের উপর সবথেকে বেশি জোর দিতে, কারণ তুমি দু ঘন্টা কনসেন্ট্রেশন করে পড়াশোনা যত লাভ পাবে, চার ঘন্টা নর্মাল বিক্ষিপ্ত মন নিয়ে অত ভালো পড়াশোনা হবে না। তাই বলবো যে মন শুদ্ধ থেকে নিজের পড়াশোনার প্রতি ভালোবাসা রাখবে, মানে ভালোবাসা জন্মায় যেন সেরকমভাবে পড়াশোনা করবে, এইটাই বলতে চাই। আর নিজেকে কখনো আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে না, মনে করবে যে সবাই আমরা এক, সবার মধ্যেই সে একই শক্তি আছে, আমরা সেই শক্তিটাকে কাজে লাগিয়ে নিজের জীবনে বড় হয়ে যাব, সমাজের জন্য কাজ করব। আর সবথেকে বড় হচ্ছে জীবনে একটা বড় মানুষ হতে হবে। মানুষ হওয়ার থেকে বড় পরিচয় তোমার কিছু নেই। তুমি জীবনে একটা মানুষ হতে পারলে মনে করবে তুমি একটা সার্থক কিছু করো। পেশা তুমি যাই করো সেটা তোমার মাত্র সামাজিক পরিচয় মাত্র, কিন্তু একজন মানুষ হলে তুমি ইতিহাসের এর পাতায় তোমার নাম হয়ে থাকবে যে একজন মানুষ করতে পেরেছে, যে আমি একজন সমাজ বা যে শুধুমাত্র তুমি প্রজাতিগতভাবে মানুষ নয়, একটা মনুষ্যত্বের দিক থেকে মানুষ এবং তোমার মানবিক আচার আচরণ যেন থাকে।
ক ঘন্টা করে পড়াশোনা করো?
পড়াশোনা বলতে গেলে সকালে আমাদের দু ঘন্টা থাকতো, রাত্রে দু ঘন্টা পড়ার জন্য থাকতো, আর খাওয়ার পর থাকতো। এবং কি আমরা যেহেতু মিশনে পড়ি, আমাদের অ্যাটেন্ডেন্সের উপর জোর দেওয়া হয়, মানে স্কুলে যাতে ক্লাস করি তার উপর জোর দেওয়া হয়। মানে এইটি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স না থাকলে তোমাকে এক্সামে বসতে দেওয়া হবে না। তাই আমার সারা বছর আমি দৈনন্দিনই স্কুল গিয়েছি, মানে একশো পঁচাশি দিনের মধ্যে আমি একশো তিরাশি দিনই স্কুল গিয়েছি। এমন আমি কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র।
কোন মিশনের ছাত্র? কোথায় বাড়ি?
আমার বাড়ি গোঘাট থানার সাওরা পঞ্চায়েতের আমডোবা গ্রাম।
বাবার নাম কি? বাবা কি করেন?
বাবার নাম চৌধুরী আব্দুল মান্নান, তিনি একজন প্রাইভেট টিউটর।
কত স্থান পেয়েছে রাজ্যের মধ্যে?
আমি রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছি।
কত নাম্বার?
আমার প্রাপ্ত নাম্বার সাতশোর মধ্যে ছশো একানব্বই।
তোর নামটা বল।
আমার নাম চৌধুরী মোহাম্মদ আসিফ।
তো একটু বিস্তারিত একটু জানা যাবে।
আজকে মূলত হচ্ছে আমাদের এলাকার গর্ব, এই আরামবাগের গর্ব যে চৌধুরী মোহাম্মদ আসিফ আজকে আমাদের আরামবাগের মুখকে উজ্জ্বল করেছে। কামারপুকুর রামকৃষ্ণ মিশন থেকে ও রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে। আজকে তাকে আমরা এই আল আলম মিশন পরিবারের পক্ষ থেকে আমরা তাকে সংবর্ধিত করছি। তাকে আমরা এখানে পেয়েছি, শুধু সংবর্ধিত নয়, তাকে আমাদের ছাত্রদেরকেও কিছুক্ষণ আগে উনি মোটিভেশন দিচ্ছিলেন যে কীভাবে উনি করেছেন এত সাফল্য, সেটা আমাদেরও ছাত্রদেরকে উনি বলেছেন। এবং সবচেয়ে ভালো লাগছে উনি বারবার একটি কথা বলছেন যে উনি মানুষ হতে চান। উনি ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই বলে পেশাগতভাবে, কিন্তু উনি তার আগেও বলছেন যে উনি প্রথমে ভালো একজন মানুষ হতে চান। এটাই সবচেয়ে ভালো লাগছে, কারণ এই আল আলম মিশনেরও একটা মূল মোটো হচ্ছে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, আমরা ভালো মানুষ তৈরি করব। তাই এরকম আজকের দিনে ওনাকে পেয়ে আমরা সত্যি আনন্দিত গর্বিত।
আপনার নাম?
আমার নাম বদরুল আলম, আমি আল আলম মিশনের সাধারণ সম্পাদক।